আসসালামু আলাইকুম। আজ আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে বিরিয়ানি রান্না করা হচ্ছে। সম্পূর্ণ সব কিছু দিয়ে দিয়েছি এটার ভিতরে। এখন ভালো মতো কষাবো, সব কিছু মিক্সচার করে দিয়েছি। আপনাদের সম্পূর্ণ দেখাবো কীরকম হয়েছে কালারটা। গরম পানি ঢেলে দিয়েছি। এখন সুন্দর একটা কালার এসেছে।
গেট খোলা, গেট খোলা।
সম্পূর্ণ হয়ে গেছে গাইস, এরকম হয়ে গেছে। সব বাচ্চারা এখানে বসে আছে, ওরা কি করছে ওরা নিজেও জানে না, অনেক মজা করছে। আমাদের মাঝে কেক চোর এসে পড়েছে, এখন ঘরে আসবে। এখানে কেক চোর এসে পড়েছে। স্বাগতম স্বাগতম স্বাগতম। হ্যাঁ, এখানে বেলুন ফুলাচ্ছে সবাই। বাচ্চারা তোমরা কি করছো এখানে? যে
এই তুই বাইরে দে। আট ধর। আরে
ওই আস্তে আস্তে সব
আমার আর কটা দাও, আমার তো কম হয়ে গেছে।
এটা এটা ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হয় না।
আর কিছুক্ষণ মধ্যে কেক কাটা সম্পূর্ণ হবে। Happy birthday to
এই যে happy birthday to you Anika, এই যে এই যে এই যে এই যে এই যে এই এই কি করছ তোরা?
happy birthday to you. আহ
গেটে বেলুন ফুলাস না কেন?
ওই আর করিস না। ও আল্লাহ রে,
এই যে বার্থডে হচ্ছে, বার্থডে পার্টি দেখো, বাচ্চাদের কি অবস্থা।
বার্থডে গার্লকে বার্থডে মেরে ফেলেছে।
এই যে এই যে এই যে চলে আসছে, এই যে বার্থডে বার্থডে গার্ল কোথায়?
এই তো বার্থডে গার্লকে মেরে ফেলেছে, এই যে বার্থডে গার্ল।
এই যে বার্থডে বেবি কোথায়? এই যে ফুটে গেছে, একটু ফুটে গেছে, ফুটে গেছে। ও
সবাইকে একটু একটু খাওয়াই দাও, সবাইকে একটু একটু খাওয়াই দাও।
আরে খান খান, আরে খান, দূর দিচ্ছি না, খাই বল তাড়াতাড়ি করে। আরে বড় বড় কামড় দেন একটা, আর একটু বড় বড়।
দুই একজনরে খাওয়াই দিয়া তারপরে কাইটটা সবাই রাতে হাতে দে।
হ্যাঁ, সবাইকে একটু একটু খাওয়াই দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সে হয়েছে, সে হয়েছে।
আমার মুহে মারা দিস না কেউ।
আর একটু খাওয়া যায়, কেক কেবাই খাইতে দেখো, এই যে এভাবে, এই
একটু আগে আমার মুহে মারা দিছিল।
মান্নারে দে, মান্নারে দে,
না
মান্নারে দে লো।
ঘুরে দাও।
এইখানে
আল্লাহ, সবাই না বেলুন দিলাম পারবো।
হ্যাঁ
ওই যে পেটের ভিতরে গেলে বেলুন শখ আর কেক শখ আর ডাইলে চালে খিচুড়ি হয়ে যাবো।
অল্প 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 অল্প।
হাত দিও না।
বুঝে ওরে দেখা হয়।
এই দিছে রে, জানতাম এখান থেকে।
হ্যাঁ, এই সামনে দাঁড়াও। হ্যাঁ
দাঁড়াও, লাবিবার লাবিবা
আর কাটিস, আর কাট, তোর মা কাটবো।
হ্যাঁ, ওই সাইড একটু না।
লাবিবার দেবি।
এমনি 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 এমনি।
লাভি দিব, তোর মা দিব এখানে।
আরে আমি কাটে দিই, আমি কেটে দিই, কাটে দে দে দে।
একটু একটু করে দেখে যায়, তো ই নাই। এই যে ওরে দে, ওরে দে, আগে ওরে দে, ওরে দে।
হ্যাঁ,
আমার দিকে আসো, দিকে আসো।
ও ওর মা আর তো দে, ওর মা হাতে দে, খাওয়াই দে।
কি আম্মু, তুমি খাবা?
ও আমি তো সবার আগে চকলেট
খাও খাও।
হ্যাঁ দেখ থাকে।
খাই।
সবাই খেতে বসছে।
খাওয়া শেষ
পোলা খো, নাও নাও।
হুম, দুজনের জন্য দুটো পুতুল নিয়েছে ওর মামা।
এটা আমার পুটনো।
এটা তো বাবা, এটা তো ভিজা নাই।
এই আমার পুতুল।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
পুতুল।